খিচুড়ি ভালো হয়েছে? ও আরাধ্যা, খিচুড়ি ভালো হয়েছে? ও মাথাটাই ওর ঘাটতে আর মাখাচ্ছে দেখ না।
Hello friends, welcome back to my Madhuya Mitra channel. আর আজকে হচ্ছে, এখন হচ্ছে সরস্বতী পুজোর সন্ধে, আর এখন আমি আবারও রেডি হয়ে নিয়েছি। এখন বন্ধুরা মিলে একটা প্ল্যান আছে, তো একটু বেরোবো, তো সেটার জন্য আবার নতুন করে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে এই 4টে বাজতে 15 মিনিট বাকি এখন। তো এখন আবার রেডি হয়ে নিয়ে বন্ধুরা মিলে একটু মিট করব, সবাই একটু গল্প গল্প করবো আর কি। দেখা তো খুব একটা হয় না, তো ওই ভিডিও কলে যা হোক হয়। তো বারুইপুরে এসেছি এখন, যার জন্য সবাই মিলে একটু গল্প করব, দেখা করব, তো সেটার জন্যই এখন রেডি হয়েছি আর এখন বেরোবো। তো চলুন দেখা যাক, ব্লগের সাথে থাকুন, কোথায় যাই, কতটা মজা করি। তো এখন একটু ওয়েট করছি, কারণ শতরূপা আসবে এখানে, মানে শতরূপা আমার বাড়িতে আসবে, আমরা দুজন মিলে যাব হচ্ছে মন্টির বাড়িতে। তো আমার দুই বন্ধুর কথা সবাই জানেন অনেকেই, কারণ এর আগেও ওদের সাথে ওদেরকে নিয়ে ভ্লগ করেছি আর কি, আমার ভিডিওতে ওরাও থাকে। তা একজন হচ্ছে মন্টি, একজন হচ্ছে শতরূপা। এখন শতরূপার হাজব্যান্ড দীপু হচ্ছে এখন আমাদের বাড়ি দিতে আসবে, তারপর আমরা দুজনে মিলে যাব হচ্ছে মন্টির বাড়িতে। তো ঠিক আছে, এখন চলুন ভ্লগের সাথে থাকুন, দেখা যাক কতদূর কোথায় যাই না যাই। আর খুব বেশি হয়তো ভিডিও করবো না, কারণ আমরা গল্প করব, সেই জন্য খুব বেশি ভিডিও হয়তো করতে পারবো না। হ্যাঁ, তো চলুন এখন ভিডিওটা এখন কন্টিনিউ করতে থাকি আর দেখতে থাকুন ভিডিওটা।
যুক্ত নই, কোনোভাবে অন্যায় কাজ করিনি, কোনো জোর করে কোনো দখল করিনি, কোনো মানুষের উপর অত্যাচার করিনি, কোনো মানুষকে ভয় দেখাইনি। আমি একজন পার্টির নেতৃত্ব, সন্দেশখালী দুয়ের ব্লক প্রেসিডেন্ট, আমি সর্বক্ষণ সাধারণ মানুষ।
এই ব্লগ হচ্ছে, ভালো সেজে গুজে থাকতে হবে।
ওই জন্য মন্টি সেজেছে, বুঝলি?
লিপস্টিকটা পুষে নিয়েছি ভালো করে, তারপর দেখা যাবে।
হ্যাঁ।
হ্যালো হ্যালো, আমরা সব জ্যান্ত সরস্বতী।
ও এই আমাদেরকে এক্ষুনি টোকা মেরে গেল বল, তুই তো তখনই ব্লগটা করতে পারতিস।
কে রে?
এ
এই বল বল, কে রে?
কি পাগল,
সত্যি কথা। আরে গাড়ি করে যাচ্ছে, আমরা সাইড দিচ্ছি তবু
হ্যাঁ,
ওরা আমাদের জান দেঙ্গে এরম করে গান গেয়ে উঠেছে।
যেন গাড়িটা দাঁড়িয়ে জান দে। আমরা আবার বললাম আমরা বিবাহিত,
ওরা, আমি বলে বলিস না, এক্ষুনি বলে আমাদের বিবাহিত লোকদেরই দরকার,
দরকার।
বিবাহিত লোকদের ডিমান্ড বেশি।
এক্ষুনি বলবে।
যে মেশিন চলছে সে
আমাকে কি বলছে জানিস?
ছবি তুলছি,
দাঁড়া, হাত থাকতে ছবি তুলতে পারবি?
যাই না, ও থাম্বনেল করবে মনে হয়।
তুলে নিয়েছি।
উঠেছে ঠিকঠাক?
হ্যাঁ, বসে কোথাও তোলা যাবে, এটা ভিডিওর জন্য করছি,
চ না বস।
শোন, ফুচকাও তো খাওয়া যায়। ভিডিও
ব্লগ।
চা খেতে এসেছি, দেখাবো না।
কালকে জন্টিদা বলছে
নে নে,
নিচ্ছি, দাঁড়া
তুই এখানেই থাক। অন্তত ফুচকা নিয়ে।
দাঁড়া, ফুচকার মাপটা দিয়ে এক জায়গায় কর, এক জায়গায় কর, এরম এরম কর, এরম এরম কর, নে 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 নে।
এটার মানে কি?
এটার মানে ফুচকাটা আসছে। আরে কত কি করে দেখিস না তোরা, করে অনেকে দেখবি।
হ্যাঁ করে তো।
হ্যাঁ বিয়েটাও একদিন একসাথে মুখে পড়ছিস লাড। হ্যাঁ ওই I love বারুইপুরেই তুলে।
তো আমাদের এখন তো অন্ধকার পুরো।
আমাদের একজন মাইনাস হয়ে গেছে, আমরা তিনজন থেকে দুজন হয়ে গেছি।
আমাদের ঘোরাঘুরি মোটামুটি আজকে কমপ্লিট।
আজকের এক এক করে আমরা মাইনাস হতে চলেছি।
তো এখন গল্প গাছা সব, যে হ্যাঁ মন্টি চলে গেছে তার বরের সাথে, আমাদেরই কোনো কাজ নেই, বরগুলোর আমাদের কোনো কাজ নেই, বরদের প্রচুর কাজ, আমরা একা একাই ঘুরছি ওর জন্য। না তাও সদুরপর বর এখন নিতে আসবে, আমার বর তো নেই কোনো। হ্যাঁ আজকে বেশ দারুণ কাটালাম, কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব খুব।
সত্যি প্রচুর এনার্জি নিয়ে যাচ্ছি আর কি, এক সপ্তাহ এখন আমাদের অক্সিজেন।
হ্যাঁ এক সপ্তাহ কি কম মাস তার নেই এটা, এই অক্সিজেনটা।
হ্যাঁ মানে প্রচুর আনন্দ মজা করেছি, গল্প প্রচুর হয়েছে। এখন এবার আবার মানে বাড়ির দিকে, আবার আজকের মতো শেষ, আবার কাল থেকে একই লাইফ, অফিস আবার। যদিও এখন আমি কদিন, হ্যাঁ এখন বোরিং কদিন, আবার একই রকম, আবার কবে দেখা হবে সেদিন আবার একসাথে মজা করবো এই আর কি।
বোরিং, আবার বোরিংয়ে চলে যাব।
তো ঠিক আছে, আজকে চলো হ্যাঁ বাড়ি। অনেকক্ষণ আমি তখন সেই ইয়েতে ছিলাম, আমি বন্ধুরা মিলে একটু বেরিয়েছিলাম গল্প টল্প করতে অনেকদিন।
কোথায়?
পিছিয়ে আয় বাবু।
কবে? হ্যাঁ, শুক্রবার? তাহলে রবিবার করে দেবো।
মোবাইলে, হ্যাঁ মোবাইলে, বাড়িতে না, সে দোকানে।
ও এইখানে না না বাড়িতে। বাবা, এই কলা পাতা ভালো না, কলা পাতা কি হবে, হাতে করে করে দাও।
হ্যাঁ হাতেই। রান্না বান্না শেষ হলো নাকি? যাক আজকের মতো শেষ হলো, কালকে এবার সারাদিন তো বেশ রিল্যাক্স করে কাটবে। রাত এখন বাজে হচ্ছে 1টা, আর আমি দিদি বসে রয়েছি এখন মোবাইলের দিদি বসে রয়েছি মশারির ভিতর, তো এখন শুইনি কারণ মাও এখন ওখানটা ব্যস্ত। মানে কালকের আর কি গোটা চচ্চড়ি পান্তা এইসব রান্নাগুলো হচ্ছিলো, আলু ভাজা, তো সেটা তো ওদের ষষ্ঠীর জন্য, সেই জন্য মানে আগের দিন রান্না করে তারপর খেতে হয়, তো সেসব রান্নাবান্নাগুলোই এখন চলছে। আর এখনও শেষ হয়নি, না শেষ হয়েছে হয়তো ভিতরে ঢোকাচ্ছে এরকম কিছু একটা। এখন রাত 1টা বাজে, তো এখন এই সবগুলো চলছে। তো তার আগে হচ্ছে ওরা প্রচুর এনজয় করছিল আর কি। আমরা আর মানে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা খেয়ে টেয়ে চলে এসেছি। ওদের রান্নাবান্না শেষ হলো, এতক্ষণ গল্প হাসি ঠাট্টা সব প্রচুর করছিল। তো আজকের মোটামুটি সরস্বতী পুজোটা এইভাবেই কাটলো। আমি দুটো ভ্লগ মানে দুটো পার্টে আমি আর কি পোস্ট করেছি, আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, গুড নাইট।